হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির চুনরি কাতান শাড়ি। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির চুনরি কাতান শাড়ি একদম পিওরের ভিতরে। দেখেন চোদ্দো হাত শাড়ি এক মুঠে চলে আসবে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম সফটের ভিতরে, ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান চুনরি তসর কাতান শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে একটা পূজা উপলক্ষে একটা ধামাকা অফারে দিব। তো এই শাড়িগুলো যদি আপনারা যদি এই শাড়িগুলো যদি আপনারা বাহির থেকে কোথাও থেকে কিনতে যান, মিনিমাম এই শাড়িগুলো আপনাদের পঁয়ত্রিশশো চার হাজার টাকা প্রাইসে কিনতে হবে, কারণ এগুলো কিন্তু ট্রেডিশনাল আইটেম। তো এই শাড়িগুলো কিন্তু একদম ব্যতিক্রম। তো এই শাড়িগুলো পূজার জন্য কিন্তু এই কালেকশনগুলো আমাদের আসছে। তো পূজা উপলক্ষে আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। দেখেন চার হাজার টাকার চুনরি তসর কাতান শাড়ি মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। ব্লাউজটাও দেখেন কত সফট, একটু ঘুরাও ব্লাউজটা। দেখেন ব্লাউজের ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট, অনেক সফট, পরলে কিন্তু খুবই আরাম। মানে কাপড়গুলো অনেক ভালো মানের কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো। প্রাইস কিন্তু একদম হাতের নাগালে, ডিসকাউন্ট অফারে পুজো উপলক্ষে মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিলাম। এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন ম্যাজেন্টা কালার ব্লাউজ পিস সহ মাত্র চোদ্দো হাতের শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। তো দেখেন এখন যেই কালারটা দেখাবো অরেঞ্জ কালার, জাম কন্ট্রাস্ট, অরেঞ্জ কালারের সাথে জাম কন্ট্রাস্ট। এটাও কিন্তু ব্লাউজটা জাম হবে, আঁচলটা জাম হবে, মানে ব্লাউজটা আঁচলের কালারের সাথে পাড়ের কালারের সাথে কন্ট্রাস্ট থাকবে। বডিটা হবে আপনার অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর একটা কালার। আঁচলগুলো দেখেন, আঁচলটা কিন্তু একদম জরি দিয়ে, সিলভার জরি দিয়ে কিন্তু স্টেপ করা আঁচল, আর ফুল বডিটা হবে এটা। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, অনেক সফটের ভিতরে শাড়িগুলো অনেক ভালো মানের, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন জাম কালারের সাথে একদম আনকমন একটা কন্ট্রাস্ট, জাম কালারের সাথে কিন্তু অরেঞ্জ কালার কন্ট্রাস্ট। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু অরেঞ্জ কালার হবে, আঁচলটা হবে অরেঞ্জ আর পাটটা হবে অরেঞ্জ। প্রাইস কিন্তু পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন সিঁদুর লাল কালারের সাথে কিন্তু ইয়েলো কালার কন্ট্রাস্টটাও কিন্তু আমাদের চলে আসছে। অনেক ভাইয়ার আপুরা কিন্তু এই কালার চেয়েছিলেন যে সিঁদুর লাল কালারের সাথে ইয়েলো কন্ট্রাস্ট আমাদের লাগবে চুনরির ভিতরে, তো সেই কালারটাও কিন্তু আমরা চলে নিয়ে আসছি। তো এইগুলোর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন পেস্ট কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, পেস্টের সাথে জাম কালার কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। পেস্ট কালারের সাথে কিন্তু জাম কালার কন্ট্রাস্ট। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে, যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যাদের কাছে নাই আপনারা ক্যাপশনে চলে যাবেন। ক্যাপশনে গেলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলোশো টাকায়।
দেখেন ইয়েলো কালার সাথে কিন্তু রেডটাও চলে আসে। এগুলো কিন্তু ব্রাইডালের জন্য আপনি ইউজ করতে পারবেন, ব্রাইডালের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র ষোলোশো টাকা।
শুক্রিয়া আদায় করেন।
দেখেন আঁচলটা পাড়টা হবে রয়্যাল ব্লু কালার, বডিটা হবে ফিরোজা কালার।
আপনি যে মাল দিব কাস্টমারে
দেখেন বডিটা হবে ফিরোজা কালার, পাড়টা এবং আঁচলটা এবং ব্লাউজটা হবে রয়্যাল ব্লু কালার। প্রাইস কিন্তু পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন আঁচলটা হবে জাম কালার, আঁচলটা হবে জাম কালার, পাড়টা হবে জাম কালার, বডিটা হবে মিষ্টি কালার। দেখেন মিষ্টি কালার, আর বুকের পাড়টা হবে আপনার গোল্ডেন চিকন চিকন পাড়, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, একদম অরিজিনাল চুনরি তসর কাতান শাড়ি। এই শাড়িগুলো আপনারা পাবেন মাত্র ষোলোশো টাকায়। দেখেন ম্যাচিংয়ের ভিতরে, এটা হলো ম্যাচিংয়ের ভিতরে, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। আগেরগুলো দেখাচ্ছি কন্ট্রাস্ট, এগুলো হবে ম্যাচিং। প্রাইস কিন্তু পড়বে মাত্র ষোলোশো টাকা, সেম প্রাইস। দেখেন মিষ্টি কালার, এটাও ম্যাচিং কিন্তু মিষ্টি কালার ভিতরে। দেখেন এটার প্রাইসও পড়বে মাত্র ষোলোশো টাকা।
কষ্ট করার দরকার আছে।
দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, আঁচলটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন বাসন্তী কালারের ভিতরে, এটা কি অরেঞ্জ কালার না বাসন্তী কালার?
এটা হলো অরেঞ্জ কালার।
অরেঞ্জ বাসন, এটা হলো অরেঞ্জ কালার। দেখেন অরেঞ্জ কালারের ভিতরে ম্যাচিং, এটা ম্যাচিং হবে এটা। প্রাইস পড়বে, ব্লাউজটা কিন্তু ম্যাচিং এগুলো, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন রানী গোলাপি কালার, ম্যাজেন্টা বলে যেটাকে, ম্যাচিংয়ের ভিতরে দোনো পারে কিন্তু গোল্ডেন। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র ষোলোশো টাকা।
একটা, দুইটা, দুইটা।
এই হলুদ পঞ্চাশ না খুলছো?
দেখেন ইয়েলো কালারের ভিতরে ব্রাইডালের জন্য চাইলে এই শাড়িটা নিতে পারবেন, ইয়েলো কালার ম্যাচিং। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন রেড কালারের ভিতরে, একদম ম্যাচিং রেড কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, একদম ম্যাচিং রেড কালারের ভিতরে প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। তো এই ভিডিওতে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা শপে আসবেন লোকেশন ঠিকানাও কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে। আর আমাদের লোকেশনটা তারপরে বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে সুন্দর সুন্দর একদম অরিজিনাল ইন্ডিয়ান চুনরি তসর কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।